এখন আনন্দধারার ভেতর দিয়ে হাঁটছি। এটা অসম্ভব সুন্দর একটা জায়গা, ঠিক আছে? এখানে যখন আপনারা আসবেন অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে রেফারেন্সের ব্যাপার স্যাপার লাগে। So without reference you can enter here basically.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? পঞ্চগড় সিরিজের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি পঞ্চগড় থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে তেঁতুলিয়া থানায় অবস্থিত রওশনপুর নামক গ্রামে কাজী এন্ড কাজী টি ষ্টেট দেখতে, আর সাথে করে দেখব মনোমুগ্ধকর আধুনিকতায় মিশ্রিত আনন্দধারা রিসোর্টে। চলুন তাহলে আমরা ভিডিওর মূল পর্বটি শুরু করি।
ওয়েল, একটা নতুন স্পট আমরা যাচ্ছি। হ্যালো তুহিন ভাই, how you feeling bro?
হ্যাঁ ভাই, Feelings ভাই তো কি বলবো, সবসময় ঘুরে গেলে ফিলিংসটাই অন্যরকম।
এখানে সন্ধ্যার সময় আসতে তো মনে হয় বেশি ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যায় বা বিকালের দিকে। এখন তো রোদ, ছবি ভালো আসবে এখন।
হ্যাঁ, I love Panchagarh. এটা সম্পূর্ণ নতুন একটা জায়গা। I love Panchagarh. হ্যাঁ, পঞ্চগড়টা আসলে সুন্দর। হিমালয় কন্যা পঞ্চগড়কে বলা হয় এই কারণে। এখানে আপনারা যারা অনেকে মনে করেন যে শুধু Kangchenjunga র জন্য মানুষ আসে, এটা বেসিক্যালি ভুল। আর বেসিক্যালি আপনার পঞ্চগড়ে যদি আপনি টি স্টেটগুলাই যদি দেখতে চান, সমতল চা বাগান যদি আপনি দেখতে চান, আপনার সবগুলো দেখতে দুই দিনের মতো সময় লাগবে। অনেক অনেক স্পট আছে, but you need to be traveller. Traveller হতে হবে, টুরিস্ট মেন্টালিটি নিয়ে আসলে ভালো লাগবে না। বন্ধুরা, আপনারা যে এই যে হ্রদটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা কৃত্রিম হ্রদ, যেটা বেসিক্যালি কাজী এন্ড কাজী টি স্টেটের যে মানে ভেতরে যে আনন্দধারা আছে সেখান থেকে কিন্তু এটা লিঙ্ক করা হয়েছে। আমি যখন চার বছর আগে এসেছিলাম তখন এটা দেখেছি আর কি। সো এটা এখন বেশ বড় হয়েছে। এটা কৃত্রিম কিন্তু, সম্পূর্ণ কৃত্রিম। আর কাজী এন্ড কাজী টি স্টেটের প্রপার্টি কিন্তু সম্পূর্ণ ওইদিকে। ওইদিকে যদি আপনারা যান তো পুরা এলাকাটা ঘুরতে কিন্তু দুই দিনের মতো সময় লাগবে। তো সরকার যেহেতু পরিবর্তন হয়েছে, রাজনৈতিক অনেক কিছুই বদলে গেছে, এখন আমরা চেষ্টা করব যাওয়ার জন্য। এখন দেখি আমরা ভিতরে যেতে পারি কিনা।
Well guys, আমরা কাজী এন্ড কাজী টি এস্টেটের প্রপার্টির ভিতরে আমরা ঢুকলাম। কি দরকারটা ছিল দেশের এই হাঙ্গামাটা করোনা লেগে? হ্যাঁ,
ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম শুধুমাত্র পঞ্চগড় জেলায় এই কাজী এন্ড কাজী টি এস্টেটটা যদি আপনারা ইন্ডিভিজুয়ালি দেখতে চান তাহলে আপনাদের দুই দিন সময় লাগবে। সত্যি বলতে কি, এই সমতল চা বাগানগুলা এত সুন্দর, সত্যি মন মুগ্ধ করে দেবে। আমরা যতই যাচ্ছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম। সত্যি কথা বলতে কি, আনন্দধারা হচ্ছে শুধু একটি উপলক্ষ বা শুধুই একটা রিসোর্ট, যেটা আট দশটা রিসোর্টের মতো, তবে একটু আলাদা। কিন্তু এই কাজী এন্ড কাজী টি এস্টেটটা প্রত্যেকটি জায়গা, প্রত্যেকটি স্পট আপনাকে অন্যরকম একটি অনুভূতি দিবে। আমরা হয়তো সিলেট, শ্রীমঙ্গলের অনেক চা বাগান নিয়ে অনেক ভিডিও বা অনেক ছবি দেখেছি, বাট এই পঞ্চগড় জেলার এই রওশনপুর জায়গাটাতে আসলে তখন সত্যিই আপনার ভালো না লেগে যাবে না।
এগুলো সব হচ্ছে কাজী এন্ড কাজী টি এস্টেটের ওন প্রপার্টিজ। এই যে Anondodhara, this is Anondodhara. You can only enter with reference.
পরিশেষে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো আমরা অটোতে ছিলাম। বেসিক্যালি আমরা মহিলা কলেজ থেকে, রক মিউজিয়াম থেকে কাজী এন্ড কাজী টি স্ট্রিট এসেছি। তো সেজন্য আমাদের অটোতে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লেগেছে এবং আমরা পঁয়তাল্লিশ মিনিটের প্রত্যেকটা সময় আমরা অনেক বেশি এনজয় করেছি। এখন আমরা আনন্দধারা চলে এসেছি, এখন আমরা আনন্দধারা যাব।
Start. Hello guys, আমরা এখন এই যে আনন্দধারাতে ঢুকবো। এখন কোভিডের সময় একরকম ছিল, এখন তো আমি আগেই বলেছি গভর্নমেন্ট চেঞ্জ হওয়াতে মূলত অনেকটুকু পরিবর্তন আসছে। এই জন্য এখন রেফারেন্স ছাড়া কাউকে ঢুকতে দিচ্ছে না। So we can try that whether we can enter or not. So we can try. Okay, let's go.
যদি পার্সোনালি আমাকে কেউ জিজ্ঞেস করে আনন্দধারা রিসোর্টটার কোন জায়গাটা আমার বেশি ভালো লাগে, আমি অবশ্যই বলবো এই জায়গাটা। যদিও এটা একটা প্রাইভেট পার্টিস, তাই আমাদের মনে রাখতে হবে এখানে কোনো প্রকার ক্ষয়ক্ষতি হয় এমন কিছু করা যাবে না।
ওয়েল, আমরা এখন আনন্দধারার ভেতর আছি। এটা অনেকটাই রেস্ট্রিক্টেড। হুম, আগের থেকে বেশ কড়াকড়ি। সামনের পাশটা হচ্ছে, এই পাশে একটা কৃত্রিম হ্রদ আছে, ঘোড়া ছিল তিনটা, বাট ঘোড়াটাকে দেখতেছি না। এটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা। এখন আনন্দধারার ভেতর দিয়ে হাঁটছি। এটা অসম্ভব সুন্দর একটা জায়গা, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যখন আপনারা আসবেন অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে রেফারেন্সের ব্যাপার স্যাপার লাগে। So without reference you can enter here. Basically এখন ব্যাপারটা কেমন, ঠিক আছে?
আসলে বুঝতে পারার পরে যথেষ্ট আপ্যায়ন করে আমাদেরকে ঢোকার সুযোগ করে দিল।
হুম,
চা বাগান ছবি এখানে না তুলি নাকি একবারে?
হ্যাঁ হ্যাঁ, এখানে না, কাজী টি দেখতে পাচ্ছেন আপনারা বর্তমান কাজী টি ষ্টেট, সরি আনন্দধারার বর্তমান অবস্থা।
হ্যাঁ,
আমি যে একটা কৃত্রিম হ্রদের কথা বলেছিলাম সেটা বেসিক্যালি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যেটা, এটা এইটার অবস্থাটা এমন হয়েছে, মানে আউটসাইডার এত প্রবেশ করছে, প্রবেশ করতে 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 এই যে এত সুন্দর একটা নির্মাণ ছিল এটা ভেঙে দিছে। এখন এটা জনসাধারণের জন্য একেবারেই সেফ না, তাই এটা আটকে দিয়েছে।
আমরা এখন চলে এসেছি আনন্দধারা রিসোর্টগুলার এই পাশে। সত্যিই সুন্দর, তবে প্রচুর আউটসাইডার।
ভাইয়া কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো লাগতেছে।
হুম।
তো বন্ধুরা, এই ছিল আমাদের পঞ্চগড় সিরিজের আরও একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তবে যেতে যেতে একটা কথা বলি, এটা একটি পার্সোনাল প্রপার্টি এবং ভ্রমণ করার জন্য খুব ভালো একটি জায়গা। তো আমরা কোনো ক্ষতি না করি এই প্রত্যাশায় আজকে ভিডিও থেকে বিদায় নিলাম। সামনের ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।